খেজুরটেক যুব সমাজের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট খেলার উদ্বোধনী আয়োজন। আশুলিয়া থানা প্রতিনিধি মোজাম্মেল হোসাইনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আশুলিয়ায় খেজুরটেক এলাকায় যুব সমাজের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট খেলার উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাথালিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি শফিকুল ইসলাম শফিক। বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ হালিম, বাবুল হোসেন, আশরাফুল ইসলাম ও মোহাম্মদ রহিম। আরও উপস্থিত ছিলেন ফুটবল টুর্নামেন্টের আয়োজক কমিটির সদস্য আমিনুল ইসলাম এবং সাইদুল ইসলাম। এছাড়াও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও স্থানীয় বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। টুর্নামেন্টে আটটি দল দুটি গ্রুপে বিভক্ত হয়ে খেলায় অংশগ্রহণ করে। দুটি গ্রুপ থেকে পয়েন্ট তালিকায় শীর্ষ চারটি দল সেমিফাইনালে যাবে। সেমিফাইনাল থেকে বিজয়ী দুটি দল ফাইনাল খেলবে। পুরস্কার হিসেবে চ্যাম্পিয়ন দল পাবে 32 ইঞ্চি টিভি এবং রানার্স আপ দল পাবে 24 ইঞ্চি টিভি। উদ্বোধনী ম্যাচে খেলায় অংশগ্রহণ করে কেটি ওয়ারিয়র্স ক্লাব ও দিশেহারা ক্লাব। গতবারের চ্যাম্পিয়ন দিশেহারা ক্লাব কেটি ওয়ারিয়র্স ক্লাবকে 1-0 ব্যবধানে হারিয়ে টুর্নামেন্টের প্রথম বিজয়ী স্বাদ গ্রহণ করে। প্রধান অতিথি শফিকুল ইসলাম শফিক বলেন, বর্তমান যুব সমাজ ইয়াবার মরণ নেশার ছোবলে আসক্ত। মাদক থেকে যুব সমাজকে বাঁচাতে খেলাধুলার বিকল্প নাই। খেলাধুলার মাধ্যমে আত্মার ও ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি হয় এবং যুব সমাজকে মাদক থেকে দূরে রাখবে। যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে খেলাধুলায় উৎসাহী করতে হবে। আমি সরকারের নিকট আবেদন করছি প্রতিটি ওয়ার্ডে একটি করে খেলার মাঠ দেওয়ার জন্য। বাংলাদেশে ফুটবল একটি জনপ্রিয় খেলা। আমি আশাবাদী বাংলাদেশ একদিন ফুটবল বিশ্বকাপে খেলবে।
প্রতিবারই এরকম এলাকায় একটা খেলার আয়োজন হয়, আমরা সেখানে বরাবরই প্রতিযোগিতা অংশগ্রহণ করি। গতবার আমরা চ্যাম্পিয়ন ছিলাম, এবারও ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হব, সেজন্যই আসছি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমাদের এলাকায় খুব জনপ্রিয় একটা ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। তো এইখানে অনেক যুবকরাই আছে। তো এই খেলাধুলা আয়োজন করলে আমাদের যুবকরা অনেক উৎসাহ পায়। তো যারা এই খেলাধুলার আয়োজন করছে তাদেরকে অন্তরস্থল থেকে ধন্যবাদ। ইভেন এই খেলা আমাদের এলাকায় অনেক মাদকের প্রভাব, তো এই খেলাধুলার কারণে হচ্ছে মাদক থেকে মুক্তি পাওয়া যায়। তো আমি চাই প্রতি বছর এরকম জনপ্রিয় খেলাধুলার আয়োজন করা হোক।
এই ফুটবল টুর্নামেন্ট বিশ্বের অন্যতম একটি খেলা, যে খেলার মধ্যে মানুষের আত্মার বন্ধন সৃষ্টি হয়, আবেগ, আনন্দ, ভালোবাসা লুকিয়ে আছে। আমরা এই খেলাটিকে আমাদের এলাকায় বিগত অনেক দিন ধরে, অনেক বছর যাবৎ ধরে এই খেলাটা অনুষ্ঠিত হচ্ছে।
এবার আমি আপনাদের সহযোগিতায়, সকলের সহযোগিতায় এই খেলাটি আবার পুনরায় এবছর আনলাম এবং আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের এখানে খেলাধুলা হচ্ছে, অনেক আয়োজন করেছে। ফুটবল খেলা ছিল না, ফুটবল খেলা আসছে। আমরা খুব সন্তুষ্ট। খেলাটা খুব সঠিকভাবে হোক, আমরা এটাই চাই, কামনা করি।
আজকের এই খেলাটা শুধু খেলা না, এটা একটা প্রাণের বন্ধন। এলাকার সব মানুষ, ছেলেরা, যুবকরা খেলবে। এটা খেললে মানুষের সাথে যোগাযোগ বাড়ে এবং একটা আত্মার বন্ধন বাড়ে। সবচেয়ে বড় কথা হইলো, আমরা একটা চাই এলাকায় মাদকমুক্ত, নেশামুক্ত এলাকা গড়ার জন্য, এবং এর থেকে বিরত হওয়ার প্রধান একটা কারণই হলো খেলা। খেলাধুলায় যত ছেলেমেয়েরা যত সম্পৃক্ত হবে, তত মাদক নির্মূল হবে। আর আজকে যারা এখানে খেলাধুলা করতেছেন, খেলার মধ্যে ভুলভ্রান্তি থাকতে পারে, রেফারি লাইন্সম্যানের যদি কোনো ভুলভ্রান্তি থাকে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নিজেদের নিজেদের মধ্যে যেন কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, সবার কাছে আমি আমার এই আবেদনই রাখবো। ধন্যবাদ সবাইকে।